সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার OSL pharmaceutical limited. তো OSL pharmaceutical limited তারা এটা কিন্তু অপশনের একটা গ্রুপে তাদের ওএসএল ফার্মা। তো সেই ওএসএল ফার্মা তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আমরা আলোচনা করব। তারা কি চাইছে, কেমনে কি, কোথায়, কত তারিখ, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে কি কি নিয়ে যাবেন, সরাসরি বিস্তারিত তথ্য আমরা আলোচনা করব। তো বিস্তারিত তথ্য আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই যেন আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি। তো আপনারা এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা ওএসএল আজকে প্রকাশ করছে। হ্যাঁ, walk in interview, medical promotion officer, আপনার প্রি রিকোয়েস্ট টু অ্যাপ্লাই, কী কী দক্ষতা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো তারা দিয়েছে গ্রাজুয়েট অর্থাৎ অনার্স মাস্টার্স কমপ্লিট করা, যে অনার্স কমপ্লিট করা, হ্যাঁ, যে কোনো সাবজেক্টে অনার্স কমপ্লিট করা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে একটা তারা দিয়েছে have a science in SSC এবং এইচএসসিতে যদি আপনার সায়েন্স থাকে ইয়া হবে বেশি, যেহেতু তারা এখানে উল্লেখ করেছে যে সায়েন্সেরই বেশি নিবে। হ্যাঁ, অনেকগুলোতে উল্লেখ থাকে না, তো সেগুলোতে কিন্তু সকলেই আবেদন করতে পারে, যেহেতু উল্লেখ করেছে সেখানে সায়েন্স নিয়ে ইয়া করবে। তারপর আপনারা যা দেখতে পারেন অনেক কোনো সায়েন্সের লোক কম আসলেও হয়তোবা ইয়েতে নিয়ে যাবে। তো আপনাকে কাজ করতে হবে সেলফ মোটিভেট এবং হচ্ছে হার্ড ওয়ার্কিং করতে হবে, এটা তারা বলে দিয়েছে। আর আপনাকে এই ইয়া করতে হবে, ভালো বাংলা ইংলিশটা পড়া লেখাটা একটু ভালো বুঝতে হবে, এই জিনিসটা আপনার করতে হবে। তারপর হচ্ছে আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করতে দিবে। সর্বোচ্চ বয়স 32, তারা লিখেছে এজ লিমিট সর্বোচ্চ বয়স 32। এটা কিন্তু কোনো অভিজ্ঞতা চাই না, একদম বিনা অভিজ্ঞতায় আপনারা করতে পারেন। তো এখানে তারপরে কি আচ্ছা, আর দায়িত্ব সমূহ দিচ্ছে কি রেসপন্সিবিলিটি হিসেবে বা কি বা আপনার কি কাজগুলো করতে হবে। তো এটা প্রত্যেকটা ফার্মেসি কোম্পানির সেম কাজ, যে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর সায়েন্টিফিক ইনফরমেশনগুলো মেডিকেল প্রফেশনাল ডাক্তার যারা আছে, তো বাংলাদেশের সব ডাক্তারদের কাছ থেকে ইনফরমেশনগুলো দিতে হবে এবং আপনার প্রেসক্রিপশনে সেই ওষুধগুলো লেখাইতে হবে, বিভিন্ন আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো এগুলাই আর কি আপনার কাজ করতে হবে। বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, মাসে মাসে মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, রিপোর্টিং করতে হবে, বিস্তারিত এই কাজগুলো আপনার করতে হবে আর কি। তো এখন আপনারা কি কি নিয়ে যাবেন, এখানে তারা বলতেছে যে রিকোয়ার টু ডকুমেন্ট। তো তারা বলতেছে একটা আমরা আপনার সহজ একটা আবেদন লিখবেন, অ্যাপ্লিকেশন লিখবেন এই যে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে, উইথ একটা কমপ্লিট সিভি থাকবে, 3 কপি পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি থাকবে কালার, 3 কপি ছবি থাকবে। তারপরে হচ্ছে কি আপনার all academic certificate, marksheet, NID card, birth certificate, ward commissioner, চেয়ারম্যানের সার্টিফিকেট, এগুলো নিয়ে তাদের যে নিচে নিচে আমরা পাবো যে কোন কোন কয়টা বিভাগে কয়টা এই জেলাতে আপনারা এই আপনার তারা আটটা বিভাগে অফিসে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই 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 ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে, আর আপনার যদি ওই অভিজ্ঞতা যদি থাকে ওই কাগজগুলো, মানে ওই এই ইয়াগুলো যদি আপনার থাকে। তো এখানে তারা বলতেছে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু ওষুধ কোম্পানির ইয়া লেখে না, আপনার বেতনটা উল্লেখ করে না, যেহেতু সেলস সেন্সিটিভ অন্যান্য থাকে। তারপর তারা বলতেছে যে we are offering excellent work environment, exponential training, একটা আকর্ষণীয় salary package, performance based career promotion, candidate are you request to come over to walk in interview as per schedule, তারা বলতেছে। তো এগুলো আপনারা যদি সরাসরি সিলেক্ট হন তখনই কিন্তু তারা একটা আপনাদেরকে বিস্তারিত সব বলে দেবে, তখন আপনার হিসাব নিকাশ করে কিন্তু করতে পারেন। ঘরে বসে থাকলে তো আর বোঝা যাবে না। তো আর এখন আপনারা কত তারিখ বা কোথায় সাক্ষাৎকার দিবেন, তো প্রত্যেকটা জেলাতে তাদের যে 8টা অফিস আছে, তো সেই 8টা অফিসে আপনারা একদিনই আপনাদের ইয়া করতে হবে, এই অ্যাপ্লিকেশন বলতে আপনার একদিনই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর সেটা হচ্ছে গিয়ে 27 ডিসেম্বর 2025, 27 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো এখানে প্রথম আছে ঢাকা 7 সেগুন বাগিচা, ঢাকা নিয়ার সোনারগাঁ, নিয়ার সিগন বাগিচা কাঁচা বাজার, সেগুন বাগিচা কাঁচা বাজার, সরি সেগুন বাগিচা কাঁচা বাজার সংলগ্ন, আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 27 ডিসেম্বর। বরিশাল আছে কাজল মঞ্জিল 146 জর্ডান রোড, অপর সাইড বরিশাল জেলা স্কুল, বরিশাল। চট্টগ্রাম আছে 18/5th floor, 18/5th floor, Mehedibagh, Chittagong, near Chishti মোড়। তারপর হচ্ছে কি আপনার খুলনা, খুলনাতে আপনার house number 94, 5th floor, road number 9, Sonadanga residential area, beside Khulshi Madrasa, Khulna. তারপর রাজশাহীতে আছে হোল্ডিং নাম্বার 1, চান্দিপুর, ওল্ড রাজপাড়া থানার মোড়, near district election commission office, Rajshahi. তারপর হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ আছে হাউস নাম্বার 57/3/1, নিরেক্ষা, ফার্স্ট ফ্লোর, গণেশের মোড়, মাসকান্দা, ময়মনসিংহ। তারপরে সিলেট, সিলেট হচ্ছে সিলেটের এই ঠিকানাটা। তারপর হচ্ছে রংপুর, এই ঠিকানাটা। তো OSL Pharma 37 Segunbagicha, Dhaka, এত টাকা এটা তারা দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু এই ঠিকানা কিন্তু একটা অ্যাপ্লিকেশন লিখবেন, অ্যাপ্লিকেশনটা যদি পারেন আপনারা এখন সেখানে আবার সিভিটাও থাকবে, সিভির সাথে হয়তো অন্যান্য ডকুমেন্টগুলো আপনার এখানে দিয়ে রাখতে হবে, এটা তারা উল্লেখ বলতেছে। তো এটা ছিল মোটামুটি ইয়ারা বিজ্ঞপ্তিটা, এটা বিডি জবস আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এ ছিল মোটামুটি এই ওয়ার্ক ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকার OSL pharmaceutical লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে।